আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নকশিকাঁথার ডাইসবাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নকশি কাঁথার কিছু নতুন নতুন কালেকশন দেখাবো। আশা করি সকলেরই ভালো লাগবে যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এবং যাদের এই নকশি কাঁথার ডাইসগুলো লাগবে তারা আমাদের প্রত্যেকটা পিকচার আমরা দিয়ে রাখবো, স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার পছন্দের ডাইস আমরা ইনশাল্লাহ আপনার বাসায় পাঠিয়ে দেবো। তাহলে দেখতে থাকেন আমাদের প্রত্যেকটা ডিজাইন এবং কালেকশন। দেখেন, এটি একটি নতুন একটি সুন্দর একটি ডিজাইন, যেই ডিজাইনটা আমাদের কিছুদিন আগে আমরা অনেক দামে বিক্রি করেছি এবং কিছু কাস্টমার কাজের চাপের কারণে দিতে পারেনি। এত সুন্দর একটা কালেকশন, নতুন একটা কালেকশন, সেম এটা আপনারা পায়ের ডিজাইনও পাবেন এবং বডির ডিজাইনটা আপনাকে দেখালাম, ইনশাল্লাহ সেম এটা পায়ের ডিজাইনও আছে, আপনারা যোগাযোগ করবেন। দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন, সুন্দর একটা কালেকশন। এই যে আর একটা কালেকশন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশটে রাখবেন, ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার পছন্দের ডাইসগুলো আমরা পাঠিয়ে দেবো। এই যে একটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন, কাজগুলো সুন্দর ফিনিশিং একবারে নিখুঁত। আমাদের প্রত্যেকটা ডাইস একেবারে মেশিনে মেহগুন কাঠ, এখানে কোনো জাম কাঠ না, আম কাঠ না যে আপনার কাঠ বাঁকা হয়ে যাবে। অনেক কাস্টমার বলে থাকে যে কাঠ বাঁকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ফেটে যায়। দেখেন আমাদের প্রত্যেকটা ডাইস হচ্ছে মেহগুন কাঠের দিয়ে তৈরি, একবারে সারি মেহগুন কাঠ দিয়ে তৈরি, একটা কাঠ ফাটার কোনো ভয় নেই, দেখতেও সুন্দর, ফিনিশিং ভালো এবং প্রত্যেকটা ডাইস নয় বাই নয় স্কোয়ার হবে। আপনি চারপাশে মেপে নেবেন বাসায় যাওয়ার পর, প্রত্যেকটা ডাইস নয় বাই নয় এবং মেহগুন কাঠের ডাইস। এই যে আরো সুন্দর একটা কালেকশন, এটা অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডাইস এক ইঞ্চি থেকেও বেশি আছে, অনেকটা মোটা, নয় বাই নয়। দেখেন এরকম ডিজাইনগুলো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনেক কালেকশন আছে, যদি আপনার নিজস্ব কোনো পছন্দের কোনো ডিজাইন থাকে আপনারা সেটাও দিতে পারবেন, সেগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখেন আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন আছে। আমাদের প্রত্যেকটা ডাইসই কিন্তু আমরা বারবার বলতেছি মেহেগুন, আমাদের প্রত্যেকটা ডাইস মেহগুন কাঠের ডাইস। একটা কাঠ এর মধ্যে আপনি জাম পাবেন না, আম পাবেন না। আপনাদের কথা চিন্তা করে আপনাদের ভালোর জন্য আমরা মেহগুন কাঠের ডাইসের ব্যবস্থা করেছি, যেন কাস্টমার দীর্ঘদিন সহ ভালোভাবে ব্যবহার করতে পারে, যেন কাঠটা ফেটে না যায়, বাঁকা না হয়ে যায়। এর জন্য আমরা নয় বাই নয় মেহগুন কাঠের ডাইসের ব্যবস্থা করেছি।
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি সহকারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রয়োজন ছাড়া কেউ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন না। এবং আমাদের প্রত্যেকটা ডাইস কিন্তু মানসম্মত, একটা ডাইসও আপনি এলোমেলো দেখতে পারবেন না। প্রত্যেকটা ডাইস মেশিনের ফুল কাটা এবং ফিনিশিংটা সুন্দর, চায়ের পাশে বর্ডার থাকবে, এক ইঞ্চি মোটা এবং দেখতে কিন্তু অনেক সুন্দর। আর মেহগুন মানেই ব্র্যান্ড, কারণ জাম কাঠ আম কাঠের থেকে মেহগুন অনেক ভালো, অনেক ভালো। এর কাজগুলো ভালো, ফিনিশিংটা ভালো হয় এবং টিকসই মজবুত। মেহগুন কাঠটা সবচেয়ে ভালো। এরকম অনেক ডিজাইন আছে, আপনারা যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এরকম হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আপনাদের যদি আমাদের পছন্দের বাইরে আপনার কোনো ডিজাইন থাকে আপনারা সেগুলোও নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার পছন্দ হবে, একটা ডাইস পছন্দ হবে না, আপনি সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিয়ে দেবেন, কারণ ব্যবসা আল্লাহ হালাল করেছে। আপনার থেকে হারাম মিথ্যা বানোয়াট মিথ্যা কথা বলে এক টাকাও আমরা নেব না। দেখেন আমাদের প্রত্যেকটা ডাইস কিন্তু ডাবলও আছে এবং এই মালগুলো কিন্তু রেডি, যে কোনো মুহূর্তে ফুরিয়ে যাবে। তখন কিন্তু আপনি স্ক্রিনশট দেওয়ার পরও আপনি ডাইসগুলো, কাঙ্ক্ষিত ডাইসগুলো পাবেন না। আপনি যদি দুই একের মধ্যে যোগাযোগ করেন ইনশাল্লাহ ডাইসগুলো কিন্তু পাবেন। যে কোনো মুহূর্তে আমাদের এই ডাইসগুলো কিন্তু সেল হয়ে যাবে, অর্থাৎ যার যার গন্তব্যস্থানে চলে যাবে। দেখেন আমাদের কোনো একটা ডাইস কিন্তু কোয়ালিটিপূর্ণ ছাড়া নাই, প্রত্যেকটা ডাইস কোয়ালিটিপূর্ণ। একটা ডাইস আপনি এলোমেলো দেখতে পাবেন না। এই যে একটা ভাইরাল একটা কালেকশন, যেটা নতুন এবং অনেক সুন্দর একটা কালেকশন এবং দেখতে কিন্তু অনেক সুন্দর, ফুলগুলো অনেক সুন্দর। এর আগে কয়েকটা কাস্টমার চাইছে, আমি দিতে পারিনি, তাদের কথা চিন্তা করেও তাদের কথা চিন্তা করেও এই ডাইসগুলো ব্যবস্থা করেছি। এই জন্য আর দেরি না করে আজই আমাদের সাথে ডাইরেক্ট কথাও বলতে পারবেন, আবার আমার বাসায় এসেও আপনারা নিয়ে যাইতে পারবেন। আমি এখন আছি নরসিংদী মাধবদী জেলা। এই এখানে এসেও আপনারা যারা নরসিংদীর মানুষ আছেন আপনার পছন্দের ডাইসগুলো কিন্তু বাসায় এসে নিয়ে যাইতে পারবেন। দেখেন একটা ডাইসও কিন্তু খারাপ না, প্রত্যেকটা ডাইস প্রত্যেকটা ডাইস নয় বাই নয় হবে, প্রত্যেকটা ডাইস নয় বাই নয় হবে। আমরা কিন্তু আমাদের কাছে যে মালগুলো থাকে এগুলো আমরা বিক্রি করি, আবার অর্ডার নিয়েও কাজ করি। অর্ডার যারা দেবেন তারা কমপক্ষে আমাদেরকে সময় দেবেন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন এরকম সময় লাগবে। বিশেষ করে বর্তমান সময় বৃষ্টির সময়। এই যে একটা সুন্দর একটা ডিজাইন দেখেন, এরকম অনেক ডিজাইন আছে।
আপনারা দেখাইলে একটা ডিজাইন আপনাদের অপছন্দ হবে না ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা ডাইসই সুন্দর ডিজাইন। দেখেন এই ডাইসটা কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন, অধিকাংশ কাস্টমার এই ডাইসটা পছন্দ। আমাদের কাছে কিন্তু আপনারা পায়ের ডাইসও পাবেন, প্রত্যেকটা পায়ের চার বাই চোদ্দ হবে, আর বডি ডাইসটা হবে নয় বাই নয়, প্রত্যেকটা ডাইস নয় বাই নয়। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা আমি লাস্টে বলে দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের যে কেউ একজন আপনার সাথে কথা বলে আপনার অর্ডারটা কনফার্ম করে আপনার ডাইসগুলো পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। যদি আপনার ভালো লাগে তো ইনশাল্লাহ অবশ্যই অর্ডার করবেন। আমাদের ডাইস অর্ডার করতে আপনাকে এক পয়সাও অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, শুধু আপনার নাম ঠিকানা লিখে দেবেন, ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দেবো। আর আমরা কিন্তু মালগুলো সারা বাংলাদেশে দুইভাবে পাঠাই, একটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যেটা কাস্টমার গিয়ে কুরিয়ার অফিস থেকে নিয়ে আসতে হবে, আর একটা হচ্ছে হোম ডেলিভারি, একবারে কাস্টমারের বাসায় গিয়ে মালগুলো দিয়ে আসবে। যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই তাদের খরচটা একটু বেশি লাগবে, কারণ আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে মাল পাঠাই। যারা হোম ডেলিভারি নেবেন আমরা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারে মাল পাঠাই। আর হোম ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার কেজি হিসাবে, এর জন্য যারা হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য খরচটা একটু বেশি পড়বে। আপনারা যারা হোম ডেলিভারি নেবেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক আপুরা আছেন বাজারে যাইতে পারেন না, তাদের জন্য আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করেছি। আপনারা প্রত্যেকটা ডিজাইন ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা ছবি পাঠাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা একটা হিউজ একটা দামি একটা কালেকশন, খুব ভালো ডাইস, এটা আপনিও নিতে পারবেন। আরও অনেক ডিজাইন রয়েছে। এই যে একটা একটা কালেকশন, সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এবং প্রত্যেকটা ছবি আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই যে একটা সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন দেখেন আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন এবং আপনার পছন্দ ডিজাইনও আপনি নিতে পারবেন। যে এই জন্য যাদের ডাইসগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন এখন আপনাদেরকে কিছু পার্ট দেখাবো। বাংলাদেশে প্রসিদ্ধ এটা এই যেই পাড়টা খুবই চলছে, সুন্দর একটি পাড়, যাদের ভালো লাগবে স্ক্রিনশটে ছবি দেবেন। এই যেরকম পাড়ের ডিজাইন আছে, আরও বহুত পাড়ের ডিজাইন আছে, যাদের লাগবে তারা ইমো হোয়াটসঅ্যাপে ছবি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার পাড়ও পাঠা দেবো। এই যে প্রথম একটা ডাইস দেখিয়েছিলাম, দেখেন ডাইস অর্থাৎ বডির ডাইস এবং পায়ের ডাইস সেম ডিজাইন, সুন্দর একটা কালেকশন নিতে পারবেন। এরকম বহু ডিজাইন আছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের প্রত্যেকটা কাঙ্ক্ষিত ডাইসগুলো আমরা আপনার পছন্দ মতো পাঠিয়ে দেব। যারা এই জন্য যারা ডাইস অর্ডার করতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের পছন্দের ডাইসগুলো আমরা পাঠিয়ে দেব। যার যার ভালো লাগবে দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমি নাম্বারটা বলতেছি নাম্বারটা বলতেছি আপনারা নাম্বারটা আমার মুখ থেকে শুনবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন এবং আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ডাইরেক্ট আপনি ডাইরেক্ট ভিডিও কলে কথা বলে আপনি অর্ডার করতে করতে পারবেন। নাম্বারটি হচ্ছে zero one three double one two seven six two three seven. এই নাম্বার আপনি নামাজের সময় ছাড়া যে কোনো সময় আপনি যোগাযোগ করতে পারবেন, সরাসরি আমার সাথে কথা বলে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। আশা করি সকলে ভিডিওটা ভালো করে দেখবেন এবং আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা ডাইসের পিকচার মানসম্মত মেহগুন কাঠের ডাইস, যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আবারও আপনাদের কাছে আমাদের শেষ একটা কথা, আমাদের যেহেতু ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, একেবারে ছোট চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং আমাদের পেজ আছে নকশী কাঁথা ডাইস বাড়ি, আমাদের গ্রুপ আছে নকশী কাঁথা ডাইস বাড়ি এবং আমাদের ইউটিউব চ্যানেলের নামটাও নকশী কাঁথা ডাইস বাড়ি। আপনারা সকল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন আমাদের প্রত্যেকটা নকশী কাঁথা ডাইসের ভিডিও আপনি পেয়ে যান এবং দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।